জাতীয় সংসদ নির্বাচনের ইতিহাসে প্রথমবারের মতো একটি আসনে বিজয়ী হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী। বরগুনা ১ আসনে বেসরকারিভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন দলটির মনোনীত Hatpakha প্রতীকের প্রার্থী মোহাম্মদ অলিউল্লাহ। ধানের শীষের নজরুল ইসলাম মোল্লাকে ৪,১৭৫ ভোটে হারিয়েছেন তিনি। প্রাপ্ত ফলাফল অনুযায়ী অলিউল্লাহ পেয়েছেন ১,৩৮,৫১২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা। তিনি ১,৩৪,৩৩৬ ভোট পেয়েছেন। এতে ৪,১৭৫ ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন ইসলামী আন্দোলনের অলিউল্লাহ। বরগুনা সদর, আমতলী ও তালতলী নিয়ে গঠিত বরগুনা ১ আসনে মোট ভোটার ৫,১৯,৪৫৯ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,৫৯,০৯৭ জন এবং নারী ভোটার আছেন ২,৬০,৩৫১ জন। এই আসনে ৩৭,৯৬০ জন নতুন ভোটার হয়েছেন। এছাড়াও আসনটিতে ৬,২৯৮ জন পোস্টাল ভোটার রয়েছেন।